আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো ছুঁই পিঠা বানানোর একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনারা আমার সাথে থেকে ভিডিওটা দেখবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো আমি প্রথমে আটাটা গুলে নিচ্ছি। আমি মেপে মেপে 2 কাপ পানি দিয়েছিলাম, আর এখানে আমি 2 কাপ, 1 কাপ চাউলের গুঁড়া আর 1 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিলে চাউলের গুঁড়াটা আর ফেটে যায় না, সেই জন্য। তারপরে আমি এখন এইগুলোকে খামিরটা করে পিঠাগুলো বানিয়ে দেখাবো। আমি আজকে 3-4 রকমে এই পিঠাটা বানাবো। দেখো আমি কেচি দিয়ে কেটে কেটে বানাচ্ছি। এইসব নিয়ম কার জন্য জানো? যারা আমরা আদরের দুলালি হয়ে বড় হয়েছি, মায়ের কাছে ছিলাম, কোনো কাজকর্ম শিখি নাই, শুধু খেয়েছি আর ঘুমিয়েছি। কিন্তু এখন বিয়ে হয়েছে, দেখা যায় হাজব্যান্ডের সাথে শহরে থাকি বা বিদেশে থাকি, কিন্তু পিঠা খেতে মন চায়, পিঠা তো আর বানাতে পারি না। তাদের জন্য হচ্ছে এইসব পদ্ধতি। যারা হাতে সুন্দর করে কেটে কেটে বানাতে না পারি তাদের জন্য। আমিও কিন্তু ভালো পারি না, আমি আলহামদুলিল্লাহ অন্যান্য কাজ যথেষ্ট যাই পারি, আলহামদুলিল্লাহ চলে, কিন্তু এই পিঠা তো আমি বানানো শিখি নাই। তার মানে আমি তাড়াতাড়ি পারি না আর কি। এই আস্তে এই যে দেখো না আমি কিভাবে বানাই, এভাবে একটু একটু করে ছিঁড়ে দেই, একটা একটা করে ডলা দেয়, মানে আমার অনেক সময় লেগে যায়। তো যাই হোক, দেখা যায় দু একজন মানুষ হইলে তখন এই অল্প অল্প করে বানালে সমস্যা নেই, হয়ে যায়। তাই বলে কি পিঠা খেতে পারবো না? তো আমি অলরেডি দুইটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি, তোমরা যারা নতুন তারা কিন্তু এই দুই পদ্ধতিতেও বানাতে পারো। এখন আমি আরো একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, এভাবেও কিন্তু বানানো যেতে পারে। খুব ভারী করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে রুটিটাকে চিকন চিকন করে কেটে নেব। দেখো আমার মেয়েও পিঠা বানানো শিখতেছে, তো সে আমাকে হেল্প করতে চাইতেছে আর কি। বড় হলে বানিও মা, বানাই আমারে খাওয়াইও, আমি ভালো পারি না এটা বানাইতে। তো আমি আস্তে আস্তে পুরো রুটিটাকে এরকম চিকন চিকন করে কেটে নিব। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখবে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আর ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করবা। তো তারপরে আমি দেখো এভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে ছুঁই পিঠার শেপ। এই যে দেখো কিরকম হচ্ছে, চিকন চিকন করে কেটে নিলেই হয়ে যাবে। বাস, মানে পিঠা যেহেতু খেতে মন চায়, বানাতে পারি না বললে কি খেতে পারবো না?
খেতে হবেই। তো সেই জন্য আমি এইসব পদ্ধতি আবিষ্কার করেছি। আর এইভাবে আমি পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ ছুরি দিয়ে কাটছি, কিছুক্ষণ হাতে ডলেছি, কিছুক্ষণ কেসি দিয়ে কাটছি, মানে 3-4 রকমে আমি আজকে পিঠাগুলো বানিয়ে কিন্তু শেষ করেছি। কারণ আমিও কিন্তু মায়ের মতো ভালো করে পারি না এটা বানাতে। আমার মা কিন্তু আমার ভিডিওগুলো দেখে, আমি মনে করি উনি আমার এই ভিডিওটা দেখে হাসবে আর বলবে কাজ না শিখলে যা হয় আর কি। মানে আসলে সবাই আমরা এরকম, মায়ের কাছে কিন্তু কেউই আমরা কাজ শিখে আসি না, সবাই পরবর্তীতে হাজব্যান্ডের বাড়িতে গিয়ে কাজ শিখি। তো আমার এইভাবে 3-4 রকম মিলিয়ে ঝিলিয়ে যাই হোক পিঠাগুলো বানিয়েছি। আপনারা এইসব পিঠা দেন কিনা, এগুলোকে কি বলে কমেন্ট করে জানাবেন। আমরা বলি সাক্ষী, মানে আমাদের এদিকে বলে সাক্ষী। তো আমি এখন পিঠাটা রান্না করব। আমি এখানে প্রায় 2 লিটারের মতো দুধ দিয়েছিলাম, দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেব। আমার এটা ফুল ক্রিম দুধ, তো বেশিক্ষণ আমার জাল দিতে হবে না, ঘনই ছিল দুধটা। তো আমি একটু গুড় দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। আর আজকে আমি এটা রান্না করব ক্যারামেল দিয়ে, যেহেতু আমার কাছে খেজুরের গুড় নেই সেই জন্য আমি চিন্তা করেছি একটু যদি ক্যারামেল বানিয়ে দেই তাহলে কিন্তু খারাপ হবে না, অনেক ভালো হবে, মানে কালারটা একবারে খেজুরের গুড়ের কালার চলে আসবে। এই যে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে 1 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে এটাকে দেখো ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আমার ক্যারামেলটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। দিয়ে এখন আমি একটু একটু করে দুধ দিয়ে এটাকে নেড়ে নেড়ে পাতলা করে নিব। এই যে দেখো, ওই পাতিল থেকে এখানে এনে দুধ দিয়ে এটাকে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এটাকে আমার দুধের সাথে ঢেলে দিব। ঢেলে এটা দুধের সাথে আমি
ঢেলে এটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিব যাতে খেজুরের গুড়ের কালারটা আসে। তো যেহেতু আমার কাছে খেজুরের গুড় নেই সেই জন্যই আমি কিন্তু এই বুদ্ধিটা করেছি। বাংলাদেশে যারা আছো তোমরা ইচ্ছা করলেই কিন্তু খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা রান্না করতে পারো, তাহলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো চিনি দিয়েও রান্না করা যায়, যার যেভাবে খেতে ভালো লাগে। তো আমার খেজুরের গুড়ের কালারটা কিন্তু অনেক ভালো লাগে, সেই জন্য আমি আজকে এই বুদ্ধিটা করেছি। তো আমি এখন আমার সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে দিয়েছি, আর দিব 3টে এলাচ আর 2টো তেজপাতা, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর আমি একটু নেড়ে দিয়েছি, এটা বেশি নাড়াচাড়া। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিব যাতে পিঠাটা পানসে পানসে না লাগে, কিন্তু আমি আটা খোলার সময় লবণ দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব নারকেল। এখানে কিন্তু নারকেলের দাম কম, আমি অল্প একটু দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি অফ ক্যামেরা আরও বেশি নারকেল দিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে মালয়েশিয়াতে নারকেল অনেক বেশি পাওয়া যায়, দাম অনেক কম।
এই যে আমার পিঠাটাতে বলক চলে আসছে আর প্রায় রান্না হয়ে গেছে। এটা 5-6 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যায়, যেহেতু আটাটা সিদ্ধ, বেশিক্ষণ রান্না করা লাগে না। তো হালকাভাবে একটু নেড়ে দিব, বেশি নাড়ানাড়ি করলে আবার পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমার পিঠাটা প্রায় হয়ে আসছে, দেখো কালারটা কেমন আসতেছে। পরবর্তীতে কিন্তু কালারটা আরও অনেক গাঢ় হয়ে যাবে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছিলাম, রান্না শেষ। এই যে আমার পিঠার কালার দেখছো, সো ইয়াম্মি, এত স্বাদ লাগছে খাইতে। তো তোমাদের সাথে শেয়ার করি, দেখো কীরকম সুন্দর লাগতেছে, খেতে অনেক টেস্টি হয়েছিল। আমি একটু খেয়েছিলাম সাথে সাথেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিসমিল্লাহ আমি একটু কিন্তু খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।